hello বন্ধুরা, welcome to my channel Meghla Akash. আজ আমি রান্না করছি কাঁচকলা দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। পুরোপুরি ভিডিওটা দেখুন, স্কিপ না করে। আশা করি এই ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, এই রান্নার ভিডিওটি। প্রথমে বাটা মাছগুলো আমি ভালো করে সর্ষের তেল দিয়ে ঝাঁকাভাবে ভেজে নেব, লাল লাল করে। তো বাটা মাছের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। যে কোনো মাছে বেশি করে হলুদ আর অল্প করে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে ভাজতে হবে। বেশি করে হলুদ দিলে মাছের আঁশটে গন্ধটা কেটে যায় আর আঁশটে গন্ধ হয় না। তো এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এরপরে বাটা মাছের লেজাগুলো আমি ভালো করে কড়া করে লাল লাল করে ভেজে নেব। তো এই মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, এরপরে মাছগুলো আমি তুলে নেব। আর এদিকে আমি কাঁচকলা আর আলু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে কেটে নিয়েছি, কেটে নিয়ে আরও ভালো করে ধুয়ে নিয়েছি। কলার যে কষটা বের হয় কালো কালো, ওই কষটা যাতে ধুয়ে যায় সেই কারণে আমি অনেকবার করে কাঁচকলাটা কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে কড়ার মধ্যে ওই মাছ ভাজার তেলে আরেকটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে আমি এখানে কালো জিরে দিয়েছি। আপনারা চাইলে পাঁচ ফোড়ন দিতে পারেন। তো আমি এখানে কালো জিরে দিয়েছি, তেজপাতা দিয়েছি, দিয়ে আমি কাঁচকলা আর আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়ো দেবো, আর অল্প লঙ্কার গুঁড়ো দেবো, আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো একদম সামান্য সামান্য করে দেবো। দিয়ে আমি গ্যাসটা সিমে দেবো। সিমে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দেবো। এই রান্নাটা পুরোপুরি ঢাকনা দিয়ে হবে, মানে একবার করে নাড়বো, ফের ঢাকা দেবো, ফের ঢাকনা তুলে ফের নাড়বো, নেড়ে ফের ঢাকা দেবো, মানে বারবার ঢাকনা দিয়ে নাড়াচাড়া করতে হবে, যাতে ঢাকনা দিয়েই ঢাকা দিয়েই এই কাঁচকলা আলু অনেকটা সিদ্ধ হয়ে যায় সেই হিসাবে। তো এটা আমি আবার ঢাকা দিয়ে দেবো। এখানে আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিচ্ছি। এরপরে এটা আমি ঢাকা দিয়ে দেবো।
তো আমি ঢাকনা তুলে নিয়েছি, তুলে নিয়ে আমি আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা ইউজ করছি, আপনারা চাইলে দুটো কি তিনটে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন আপনাদের ঝাল অনুসারে। আমি আবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি ঢাকনা তুলে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। তো আমি ঢাকনা তুলে নিয়েছি। এখানে কাঁচকলা আর আলু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। ভেজে রাখা বাটা মাছগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি একটুখানি ঢাকা দেবো, ঢাকনা দিব, যেই ফুটে উঠবে আমি তখনই গ্যাসটা অফ করে দেবো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই বাটা মাছের কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল? যদি আপনাদের এই রেসিপি আর এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নেক্সট ভিডিওটি দেখার জন্য। এই রান্নাটা পুরোপুরি তাদের জন্য, রুগীদের জন্য। এই রান্নাটা পুরোপুরি রুগীদের জন্য, যাদের রিচ খাবার খেতে ভালো লাগে না, একটু হালকা পাতলা ঝোল খেতে ভালো লাগে জ্যান্ত মাছ দিয়ে, এই রান্নাটা পুরোপুরি তাদের জন্য। তো বন্ধুরা, আমার বাটা মাছের পাতলা ঝোল কাঁচকলাতে হয়ে গিয়েছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।